আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। নেইমার জুনিয়রকে গতকালকে মেসি এবং ম্যারাডোনার ভূত পেয়ে বসছিল। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আমি কি বলছি। যারা যারা নেইমার জুনিয়রের গতকালকের ম্যাচ দেখছেন সান্তোস এবং বোটাফোগোর, তারা নিশ্চিত ক্লিয়ার আমি কি বলতে যাচ্ছি আপনারা বুঝতে পারছেন। দেখেন, এই ম্যাচটা নেইমারের হয়তোবা শেষ ম্যাচ হইতে পারে সান্তোসের হয়ে, কারণ নেইমার যদি চুক্তি আবার নবায়ন না করে তাহলে আলটিমেটলি বোঝা যাচ্ছে না যে নেইমার জুনিয়র সান্তোসে থাকবে কি থাকবে না। তো যাই হোক, এই প্যাচালগুলো নিয়ে আরো পরে প্যাচাল পারা যাবে যে নেইমার থাকবে কি থাকবে না, এই বিষয় নিয়ে পরে কথা বলা যাবে। সো গতকালকের ম্যাচে নেইমারের কিন্তু খেলার কথা ছিল না, আপনারা জানেন। আমি কিন্তু পোস্ট করছিলাম যে নেইমার জুনিয়র একটু আনফিট, তার গোড়ালিতে একটু চোট পাইছে এবং মচকে গেছে, এবং সেটা খুব একটা গুরুতর নয়, নেইমার জুনিয়র এই বোটাফোগোর সাথে খেলতে পারবে। তারপরেও আবার দেখলাম যে ফুল ফিট কিনা এটা নিয়ে আসলে ম্যাচের আগে ছাড়া ফিজিও কনফার্ম করতে পারবে না। তো ম্যাচের 1-2 ঘন্টা আগে জানা যাবে নেইমার খেলতে পারবে কি না। তো গতকালকে দেখলাম যে না, হ্যাঁ খেলতে পারবে, নেইমার জুনিয়র একাদশে আছে, সান্তোসের একাদশে আছে এবং নেইমার জুনিয়র খেললো। নেইমার জুনিয়র খেললো, নেইমার জুনিয়র পারফর্ম করলো। তবে নেইমার জুনিয়রের কাছ থেকে যে জিনিসটা আসলে মোটেও আসলে শোভা পায় না সেটা হচ্ছে প্রতিপক্ষকে ফাউল করা, এবং সেই ফাউল করে নেইমার জুনিয়রটা হলুদ কার্ড খেলো। রেফারির কাছে আর্গুমেন্ট হয় কিসের কার্ড। নেইমার গতকালকের ম্যাচটাতে খুব ইনভলভ ছিল। আমরা এর আগে যে ম্যাচগুলো সান্তোসের দেখছি নেইমার জুনিয়র খুব গা বাসায় খেলতে, আর যেহেতু ইনজুরি একটা কনসার্ন, সবাই তাকে ফাউল করাচ্ছে, একটু ট্রাই করে, বাট গতকালকের ম্যাচটাতে ফুল ইনভলভমেন্ট ছিল। নেইমার জুনিয়র আক্রমণে যাচ্ছে, নেইমার জুনিয়র ডিফেন্সিভও ট্রাই করতেছে এবং যতটা নিজেকে মেলে ধরা যায় নেইমার সর্বোচ্চ ট্রাই করছে। এবং নেইমার জুনিয়র ফিজিক্যালিও কালকে অনেক ফিট লাগছে, মনে হচ্ছে না নেইমার জুনিয়র ফুল ফিট। দেখছেন তার ফিটনেস, তার physicality, everything all of okay. তবে নেইমার জুনিয়রের কাছ থেকে কিছু দেখলাম যে সুযোগ মিস গোলের, সেখান থেকে নেইমার জুনিয়র অর্থাৎ একটা গোল করতে পারতো, সেই গোলটা আসলে করতে পারে নাই। হ্যাঁ, একটু পারফরমেন্স ছন্দে একটু আসলে ভাটা পড়ছে, এটা আপনাকে বলতেই হবে। তবে সমস্যা নেই, নেক্সট আরো দুটা ম্যাচ কনফার্মলি খেললে এই ছন্দ আবার চলে আসবে। সো ওভারঅল নেইমার জুনিয়রের মাথায় গতকালকে কেন মেসি এবং ম্যারাডোনার ভূত ভর করলো? দেখেন, ম্যারাডোনা এবং মেসির নিয়ে সমালোচনা কেন হয়, বিশেষ করে ম্যারাডোনা হাত দিয়ে গোল দেওয়া। তো গতকালকের ম্যাচে নেইমার জুনিয়র ঠিক ডিবক্সের ভেতরে যখন, তখন উপর থেকে একটা এরিয়াল বল আসে, নেইমার জুনিয়র হেড দিতে পারে না, বলটা সুন্দর করে হাত দিয়ে জালে ঢোকাই দেয়। এবং প্রতিপক্ষ ডিফেন্ডার যখন বলটা বাঁচাতে যায় নেইমার জুনিয়রের মাথায় তার পাটা লাগে। রেফারির নজর ওইদিকে পড়ে নাই, রেফারির নজর পড়ছে নেইমার জুনিয়র বল হাত দিয়ে গোল দিছে। এবং যেহেতু এর আগে একটা হলুদ কার্ড খাইছে নেইমার জুনিয়র, সো এইখানটাতে আর কোনো ছাড় নাই, নেইমার জুনিয়রকে এসেই সেকেন্ড হলুদ কার্ড দেখায় লাল কার্ড দিয়ে মাঠ থেকে বের করে দিয়েছে।
নেইমার চাইলে হেডে ট্রাই করতে পারতো, হয়তো হেড লাগতো না, সে সুন্দর করে হাত দিয়ে বল দিছে, গোল। হাত দিয়ে গোল দিতে গেছে। চিন্তা করতেছে যে বলটা যদি রেফারি না দেখতে পারে, কিন্তু আসলে সুযোগ তো নাই, প্রযুক্তি তো অনেক উন্নত, প্রযুক্তির মিস্টেক করার তো সুযোগ নাই। রেফারি আসলো, সুন্দর করে কার্ড দিল, নেইমার জুনিয়র উঠে গেল। সো যারা যারা দেখছেন তারা তো জানেনই, বাট নেইমার জুনিয়র এটা না করলেও পারতো। এটা নিয়ে অনেক অনেক বেশি পরিমাণ মশকরা হবে, অনেক বেশি পরিমাণ ট্রোল হবে। নেইমারও হাত দিয়ে গোল দিতে চায়, তার মানে হচ্ছে সুযোগ পাইলে, সুযোগ যেই পায় সেই এই সুযোগ কাজে লাগাইতে চায়। তো নেইমারের কাছ থেকে এটা আসলে প্রত্যাশা করি না, তারপরে এটা ফান টাইপ। সো গতকালকের ম্যাচটা সান্তোস হেরেও গেছে তাদের ঘরের মাঠে বোটাফোগোর সাথে। নেইমার যতক্ষণ ম্যাচে ছিল ততক্ষণ সান্তোস ম্যাচে ছিল, নেইমার উঠে গেছে, তারা গোল খায়া হেরে বসে আছে এবং তাদের বর্তমান অবস্থান খুবই খারাপ, রেলিগেশন জোনে আছে। যায় না কি হবে, যায় না সান্তোসের কেউ দেখা। নেইমার জুনিয়র যে হলুদ কার্ড পরে লাল কার্ড খাইলো, এটা খুবই খারাপই লাগছে। আর কি করার, ঘরের মাঠে ঘরের ছেলেও লাল কার্ড খেয়ে বাইরে চলে গেল। সো গতকালকে ম্যাচ যারা যারা দেখছেন আপনারা অবশ্যই আপনারা কমেন্টস করে জানিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।